Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমারও চলছে। তো এখন দেখো সকালবেলা উঠে এই যে সকল সকল কাজ না করে নিলে না কোনো কাজই না ঠিকঠাক করে এগোয় না। তো সেই জন্য এখন চলে এসেছি বাগানে। আসলে রান্না কি করব তেমন কিছুই খুঁজে পাচ্ছি না, তো সেই জন্য বাগানে এসেছি। দেখো বাগানে কিন্তু মনে হচ্ছে অনেক কিছুই আছে, আদৌ দেখেছো কিন্তু কিছুই নেই। তো আমি তুলতে এসেছি পুঁই শাক। তো পুঁই শাকটা ভালোই হয়েছে, কিন্তু বড় হয়নি, ছোট্ট ছোট পুঁই শাক। তো সেই পুঁই শাকের কিছু ডগা আমি কেটে নেব, দুটো থেকে তিনটে। তো সেই ডগা কেটে নিয়ে ভাবছি পুঁই শাক আলু সোয়াবিন করব। আজকে যেহেতু সোমবার, আর গতকালকের হচ্ছে একটু মাছের তরকারি ছিল, সেই ভেটকি মাছের দুটো পিস ছিল, তো সেইটা হচ্ছে আমাদের দুজনের হয়ে যাবে। আর মা যেহেতু নিরামিষই খায়, তো সেই জন্য মার জন্য এটা করবো। তো উনি আবার কি বলো তো, ঝোল তরকারি পছন্দ করে না একটু, সবসময় ভাজা ভাজা তরকারি। কিন্তু আমরা সবসময় চেষ্টা করি একটু ঝোল দেওয়ার, কারণ ঝোল খাওয়াটা কিন্তু শরীরের পক্ষে ভালো, ভাজাটা কিন্তু একটুও ভালো নয়। তো পুঁই শাকগুলো দেখেই কিন্তু অনেক কিছু বানিয়ে খেতে ইচ্ছা করছে, পুঁই শাকের পাতের বড়া অনেক কিছু, কিন্তু পেরে উঠছি না। আগে মানে এখান থেকে পনেরো দিন আগেও যেমন একটা জোশ নিয়ে কাজ করতাম, সেই জোশটা কিন্তু শরীরের মধ্যে পাচ্ছি না। ইভেন আমি কিন্তু কোনো রকম রিলসও বানাতে পারছি না, কেন জানি না, কিছুই ভালো লাগছে না। তো আজকে আমি তোমাদেরকে বেশ কিছু কমেন্টে রিপ্লাই দেবো। তো তার আগে তোমাদেরকে বলি, তোমাদের ভালোবাসায় কিন্তু আজকে আমি একটা জিনিস কিনেছি, মানে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে জিনিসটা কিনেছি, কিন্তু আজকে যেহেতু আমার হাজব্যান্ড সেট করে দেবে সেই জন্য আজকে দেখাবো। তো এখানে কি একটা পাখির বাচ্চা না কি মরে আছে এমনভাবে আছে, তো আমার তো দেখেই খুব ভয় লেগে যাচ্ছিলো যেটা কিভাবে হলো আর এখানে বা আসলোই কি করে। তো চলো এখন এইগুলো রেখে তারপর এই দিকটা রেডি করে নিই। তো প্রথম যে কমেন্টটা পড়বো, তো দিদিভাইটা লিখেছে পল্লবী বিশ্বাস ফাইভ ফাইভ ফাইভ, দিদি আমার থ্রি কে সাবস্ক্রাইবার হয়েছে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি আর ভিউজও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কি করব একটু বলো প্লিজ। তো নিজেদের থেকে কিছু করা যায় না আসলে, ওটা যখন YouTube তোমাকে অ্যাপ্লাই বাটন দেবে তারপরে কিন্তু তোমাদের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো যতক্ষণ না নিজে থেকে YouTube ইনভাইট পাঠাচ্ছে, মানে অ্যাপ্লাই বাটন দিচ্ছে, ততক্ষণে কিন্তু কিছু করা যাবে না। তো এখন দেখো এই জায়গাটা আমি মুছে পরিষ্কার করে নিলাম। আর এই হাঁড়িটা কালো কেন বলো তো, এটা হচ্ছে উনুনে রান্না করা হয়, তো তার জন্য কিন্তু এই হাঁড়িটা এরকমভাবে কালি পড়ে আছে। তো ওর মধ্যে পান্তা আছে, আর আজকে না সবাইকে পান্তাই খেতে হবে।
তো গতকালকে ভাতটা বেশি হয়ে গিয়েছিলো, তো সেই জন্য পান্তাটা না খেলে হবে না। আর এখানে দেখো আমি এখন চা বসাচ্ছি। আমি চা খাই না যদিও, কিন্তু তারপরেও তো রেগুলার এটা আমাকে করতে হয়। তো চাটা বসিয়ে ওদিকে আমি তরকারিটা কেটে নেব। একটা দিদিভাই লিখেছে দেবী লাইফস্টাইল এক দুই তিন, দিদিভাই ফেসবুক অ্যাকাউন্ট ভিডিও কি করে দেন? তো ঠিক আমি এই কথাটা বুঝতে পারছি না যে ফেসবুক অ্যাকাউন্ট ভিডিও কীভাবে দিই, এটা আমি বুঝতে পারিনি। তো আরেকটা দিদিভাই লিখেছে আপুমণি এ এস এন নূর ব্লগ, আপুমণি ভিডিওটা খুব ভালো লাগলো, আর আপনার লিচু বার করা দেখে তো আমার বাবু কান্না শুরু করে দিয়েছে খাওয়ার জন্য, আর লিচু খুবই পছন্দের একটা ফল। তো ওর মানে আমার শুনে ভীষণই খারাপ লেগেছে তুমি কমেন্টটা করেছো। তো দিদিভাই তুমি যেখানেই থাকো আমি তোমাকে বলবো এত দূর থেকে তো আমার পাঠানো সম্ভব নয়, তো প্লিজ ওকে তুমি লিচু কিনে দিও, কারণ আমার সত্যি ভীষণ খারাপ লেগেছে কথাটা শুনে। আমি আমার হাজব্যান্ডকেও শোনাচ্ছিলাম পড়ে কথাটা, যে আমার সত্যি খুব খারাপ লেগেছে। তো আরেকটা দিদিভাই কমেন্ট করেছে খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, আমিও নতুন চ্যানেল খুলেছি, দিদিভাই প্লিজ একটু সাপোর্ট করো। তো সবাই সবার পাশে থেকো, সবাই সবার সাথে থেকো। তবে আরেকটা কথা, তো সাবস্ক্রাইবার যখন একটা দুটো করে বাড়তে থাকে তারপর দেখি সব আনফলো করে চলে যায়, মানে আনসাবস্ক্রাইব করে চলে যায়। তো প্লিজ তোমরা এই কাজটা করো না। তো সবাইকে একটাই কথা বলবো, তোমরা যদি সাবস্ক্রাইবার হয়ে না থাকতে পারো তাহলে সাবস্ক্রাইবার করারই বা কী প্রয়োজন। তো Rokomari blogs one five nine aunty লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু আর শেষ করলাম। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আন্টি আপনার জন্য আর আপনার চ্যানেলের জন্য। তো আন্টি কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, তোমরা ওখানে ভিডিও দেখতে পারো। সবাই সবার পাশে থেকো। পিয়ালি দাস, এটা কিন্তু একদম ঠিক কথা বলেছ, একটা মেয়ে তার শেষ রক্তবিন্দু পর্যন্ত সংসার বাঁচানোর চেষ্টা করে, কখনো পারে কখনো পারে না। তো সত্যি কথা, মানে কেউ কিন্তু দেখে না যে তার ত্যাগটা কতটা, সেই মেয়েটার যে ত্যাগ আছে সেই সংসারের প্রতি, সেটা কিন্তু কেউই দেখে না, না দেখেই কিন্তু সবাই বাজে কথা বলতে থাকে। তো পিয়ালি দাস দিদিভাইটার কিন্তু একটা চ্যানেল আছে, একটা বাচ্চা মেয়েও আছে পরি, তো খুবই সুন্দর। আর দিদিভাইটাও কিন্তু খুব সুন্দর ভিডিও বানায়, তোমরা কিন্তু সবাই সবার পাশে থেকো। মৌমিতা, ভিডিওটা ভালো লাগলো তো thank you, thank you so much. তো একটা দিদিভাই লিখেছে যে আপু তুমি কোন ফোন দিয়ে ভিডিও তৈরি করো, মানে ভিডিও শ্যুট করো। তো আমি হচ্ছে ওপো সরি পোকো ফোন দিয়ে হচ্ছে ভিডিও শ্যুট করি। তো পোকো যেন কত আমি ঠিক জানি না, সত্যি আমার এই বিষয়ে খুব একটা আইডিয়া নেই, কারণ আমি দেখারও চেষ্টা করিনি।
তো এখানে দেখো লবণ একেবারেই ফুরিয়ে গেছিলো, আমি যখন তরকারিটা বসিয়েছিলাম, তারপর মা গিয়ে দোকান থেকে নিয়ে আসলো। তারপরে এখনই দেখো অর্ধেক রান্নার পরে তরকারি লবণটা দিচ্ছি। আর তোমরা যে আমাকে এতটা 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 ভালোবাসা দেবে আমি সত্যি ভাবতে পারিনি। তো আবার একটা কথা, যে অনেকেই আমাকে কল করছো, কলে পাচ্ছ না, তো প্লিজ সবাইকে বলবো একবারের জায়গায় পাঁচবার দশবার তোমরা কল করো। আর আগামীকাল থেকে আমি চেষ্টা করব ফোনটা আমি যেখানে যেখানে থাকবো সেখানে সেখানে রাখার। আসলে আমার ফোনটা, আমার তো সব একদম সমস্ত কাজগুলো আমাদের নিচের তলায় থাকে, মানে রান্না বান্না সব কিছু, আর ফোনটা সবসময় ওপরেই থাকে, যেহেতু ফোনে ব্যালেন্স থাকে না তো সেই জন্য ওপরেই থাকে। তো সেই জন্য হয়তো অনেকে সেই টাইমের মধ্যে কল করো যখন আমি থাকি না ফোনের পাশে, তো সেই জন্য আমি চেষ্টা করবো এবার থেকে ফোনটা নিজের মানে যেখানে যেখানে থাকবো সেখানে সেখানে রাখার। তো আমাকে কেউ ভুল বুঝো না, সত্যি কথা, আমি থাকলে অবশ্যই ফোনটা রিসিভ করতাম, আমি থাক যখনই থাকি না হয়তো তখনই কলটা আসে। তো এখানে দেখো আমার কিন্তু ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, আর অনেকটা আজকে বেলাও হয়েছে, প্রায় সাড়ে আটটা নটা বাজতে চললো, তো অনেকটা বেলাও হয়েছে। ওই যে বললাম শরীরে কোনো কিছুই মানে জোর পাচ্ছি না কেন জানি না, তো সেই জন্য সব কাজ করছি তো করছি, এরকম অবস্থা। তো ঠাকুরঘরটা নিচে যাওয়া নিয়ে যাওয়ার দরকার আছে, কারণ ওপরে সত্যি খুব অসুবিধা হয়, কিন্তু সেইভাবে জায়গাটা নিচে যেন প্রপারভাবে নেই, তো সেই জন্য রাখতেই পারছি না যে কোথায় কিভাবে রাখবো। তো হ্যাঁ, যেটা তোমাদেরকে বলছিলাম যে তোমাদের ভালোবাসায় কিন্তু আমি এই সেলাই মেশিনটা কিনতে পেরেছি, যেটা আমি কখনোই কিনতে পারতাম না, সত্যি কথা। তো অনেক বছর ধরে, প্রায় ছয় সাত বছর ধরে একটা কিনবো কিনবো ভেবেও কিন্তু কিনতে পারিনি। তো ফাইনালি সেলাই মেশিনটা কিনেছি তোমাদের ভালোবাসা আর ইউটিউবের পেমেন্টে, ঠিক আছে। তো ইউটিউবের পেমেন্ট আমি কখনোই পেতাম না তোমাদের ভালোবাসা না থাকলে। তাই অবশ্যই তোমরা আমাকে এভাবে ভালোবাসা দিও, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর মেশিনটা এই জাস্ট আমার হাজব্যান্ড আজকে সেট করছে, এক সপ্তাহ হয়ে গেছে এসেছে, তো এতদিনে কিন্তু কোনো রকম সেট করিনি। তো একটা দেখো পাশে একটা ননদও ঠিক হয় না, ভাগ্নিবোধ হয়, তো এসেছে আমার জন্য একটা, সেই যে গতকালকে ব্লাউজ কেটে দিয়েছিল সেই ব্লাউজের একটা দড়ি বানাচ্ছে। হঠাৎই বললো যে আমাকে দাও আমি করে দিই, তাই বললাম ঠিক আছে করে দাও। তো সেই জন্য দেখো করে দিচ্ছে, যেহেতু মেশিনটা সেট করা হয়েছে তো তো আমার তো অতটা আইডিয়া নেই, তো সেই জন্য যে সব কিছু ঠিক আছে কি না দেখে শুনে রেডি করছে, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। অনেক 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 ভালোবাসা।